আজকের আমাদের video হবে শ্যামলা, শ্যামলা দিয়ে বানানো আমিষ আমিষ কি শ্যামলা দিয়ে চিংড়ির তরকারি বানানো হবে। আমার ঠাকুরমা কেটে দিচ্ছে, ইটে কেটে দুক, এরমভাবে কেটে দুক, কাটার পরে ধুয়ে এনে video হবে নতুনভাবে। চামনে চিংড়ি দিয়ে রেসিপি হবে, চামনে চিংড়ি দিয়ে হবে।
সামনে উচ্চারণ করতে পার।
লবণ দিয়ে দিচ্ছি, বড় আর ছোট চিংড়ি, এটাও লবণ দিয়ে দিচ্ছি।
উল্টে পাক সিদ্ধ হয়ে গিয়েছে।
এতে এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। লবণ লবণ দিয়ে মাখালাম, এটাও লবণ দিয়ে মাখালাম, দুটো দু রকম। তাই হলুদ দিয়ে দেবো এক সামান্য পরিমাণ নিলাম ইটে, ইটে সামান্য পরিমাণ দিয়ে মাখিয়ে নেব।
তোমাদের সাথে এতদিন video করছি, কোনো ক্যামেরাম্যান বলে না যে আজ
এই দেখো এইভাবে মাখিয়ে নিচ্ছি, এগুলো বড় বড় তাই। হুম হুম মাখিয়ে নিচ্ছি। এবারে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এটা কম করে দিয়ে দেবো, এই আবার ইটে কম করে দিয়ে দেবো, দিয়ে দিলাম
কড়াই থেকে হালকা করে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবে, তারপর চিংড়ি তুলে দেব।
একরকম। আগে নেড়ে নিচ্ছি বন্ধুরা,
না,
হ্যাঁ এইভাবে নেড়ে নেবে।
আর জাল জ্বালানটা দেখ, সব দেখে নেবে।
হচ্ছে মানে তেল ফুটে গেছে। আমি এবারে চিংড়িটা তুলে দিচ্ছি,
চিংড়িটা দি চিংড়িটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেব।
এই চিংড়ি চিংড়ি দিচ্ছি আর ও নেড়ে নিচ্ছে, নেড়ে নে হুম কী করে নেড়ে নে, হ্যাঁ ভালো করে নেড়ে নে।
শাপলা তরকারি হবে, শাপলা
হবে, তাই চিংড়িগুলো ভালো করে মরমরিয়ে ভেজে নেব। হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে, আর একটু ভেজে তারপর তুলে নেব। তাই দু মিনিট বাদে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা চিংড়িটা কতটা সুন্দর হয়েছে, দেখো দেখলে তোমাদের জিভে হয়ে গিয়েছে পুরোপুরি। সেই বাটি করে তুলে নেব। চিংড়িটাও আমি অন্য বাটির চিংড়িও দিয়ে দিলাম।
বড় চিংড়িগুলো ভালোভাবে নিয়ে নে,
এবার ভালো করে নেড়ে নেবো। কড়াইতে হালকা আঁচে তেল দিয়ে দেবো। নে, দর্শকরাও তো চাই একটু।
এনে
হালকা করে নেড়ে নিচ্ছি। এগুলো আমি তুলে নেব।
কড়াইতে এবারে তেল দিয়ে দেবো, দিয়ে ফোড়ন তুলে দেবো।
দিয়ে দেবো।
নেড়ে নে।
দেওয়ার পরে একটু হালকা আঁচে নেড়ে নেওয়ার পরে বড় চিংড়ি সবগুলো দিয়ে দেব। দেওয়ার পরে শাপলা শাপলাগুলো আমি তুলে দেবো। ওই একই পদ্ধতি
শ্যাওলা বললা।
ওই একই পদ্ধতিতে শাপলাগুলো আমি তুলে দেব। হাফ শাপলা উন্নে যাবে আর হাফ শাপলা ইতে।
হলুদ দিইনি। এই লবণ দিয়ে দিচ্ছি, নিজেদের পরিমাপের মতন দিয়ে দেবে।
অল্প জল দে, বেশি জল দিবি, পাতলা জল করে। একা যদি স্বাদ বাড়েনি।
ঝাল গুঁড়ো দিয়ে দিচ্ছি, নিজেদের পরিমাপের মতন দিয়ে দেবে। দু চামচ ঝাল গুঁড়ো দিয়ে দিলাম। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেবো দু চামচ, তোমাদের পরিমাপে দু চামচ হলুদ দিয়ে দেবে, পরিমাপ বুঝে দিয়ে দিতে হবে।
নেড়ে নেবো হালকা আঁচে।
এইভাবে শ্যামলাটা নেড়ে নেবে, শ্যামলা চিংড়ি নেড়ে নিচ্ছি।
ওইটা হয়ে গেলে আর এই
আমি নেড়ে নিতে থাকবো, এর থেকে জল বেরোবে, তাই আমি জল দেবো না। নেড়ে নেওয়ার পরে আমি চাপা দিয়ে দেবো, কারণ হয়ে যাওয়ার জন্য। চাপা দেওয়া হলে তাড়াতাড়ি হয়ে যাবে সিদ্ধ। নেওয়ার পর আমি এবারে থালাটা নিলাম, নিয়েই চাপা দিলাম। এবারে হোক, দশ মিনিট চাপা দিয়ে থাকবে, তার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। নামিয়ে নিয়ে তারপরে যখন হয়েছে, দেখো হেভি হয়েছে। তরকারিটা নিলাম, নিয়ে দেখবো কেমন হয়েছে। এটা খেয়ে দেখবো, খেয়ে দেখার পরে আবার একটা তরকারি নেবো। এই দিয়ে দেখ আমার তরকারি দারুণ বন্ধুরা, বলেও বোঝানো যাবে না। তোমরা ঘরে একবার এই পদ্ধতি দিয়ে বানাবে, বানালে বানানোর পরে দেখবে কত সুন্দর হয়, খেয়ে দেখে বলবে কমেন্ট।
বল এবার বল।
বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করো, আর পাশের ঘন্টাটা বাজিয়ে দেবে, আর
কমে।
কমেন্টটা নিশ্চয়ই করবে।